এই শক্তিপীঠ হয়তো আমরা আর কোনোদিনও দর্শন করতে পারবো না। এটা হলো Pakistan এর hinglaj মাতা মন্দির, যার রহস্য অনেকেই জানে না। মান্যতা অনুযায়ী একান্ন শক্তিপীঠের মধ্যে একটি এই মন্দিরে মাতা সতীর মস্তকের অংশ পড়েছিল। Pakistan এর Balochistan এর একটি প্রাকৃতিক গুহার ভেতরে মা বিরাজমান, যেই গুহাটি অনেকটাই বড়। এই মন্দির পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো এবং মাতা hinglaj পাণ্ডবদের কুলদেবী ছিলেন। নবরাত্রির সময় এই মন্দিরে এক সপ্তাহ ধরে অনেক বড় করে অনুষ্ঠান চলে। ওই সময় পুরো Pakistan এর বিভিন্ন প্রান্ত থেকে প্রায় আড়াই লাখ হিন্দু এই মন্দিরে আসে, যাকে hinglaj তীর্থযাত্রা বলা হয়। হিন্দুদের সাথে মুসলিমরাও নবরাত্রির সময় এই মন্দিরে আসে, কারণ মা এখানে সকলের মনস্কামনা পূরণ করেন। ওখানকার স্থানীয় জিকরি মুসলিমরা এই মন্দিরকে নানি কি হাজ বলে। আবার সুফি মুসলিমরাও মাতাকে শ্রদ্ধা করে, কারণ সুফি সাধক শাহ আব্দুল লতিফ ভিট্টাই hinglaj মন্দিরে এসেছিলেন এবং hinglaj মাতাকে প্রসাদ হিসেবে দুধ খেতে দেওয়ায় মা নিজে এসে ওনার হাত থেকে নিজের মেয়ের মতো দুধ পান করেছিলেন, যা তার কবিতায় উল্লেখ আছে। এত ভক্তি শ্রদ্ধা থাকা সত্ত্বেও Pakistan সরকারের নির্দেশে পবিত্র hinglaj মন্দির ভেঙে দেওয়ার কাজ চলছে। পাকিস্তানি হিন্দুরা এই মন্দির বাঁচাতে পারবে কিনা জানা নেই। কিছু পৌরাণিক মতে hinglaj মাতার দর্শন ছাড়া জীবনের কোনো তীর্থ সম্পূর্ণ হয় না। হয়তো আমাদের ভাগ্যে নেই, তবুও ভিডিওর মাধ্যমে আমরা মাকে দেখে যতটা সম্ভব পুণ্য অর্জন করার চেষ্টা করব।